আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন আরেকটি সামারের স্পেশাল ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনার জন্য থাকতেছে গরমের মধ্যে খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক আর লাইট চার্টের উপরে বিবেক থ্রি পিসের কালেকশন। বিবেক ক্যাটালগের থ্রি পিসগুলো জানেন, এগুলো প্রত্যেকটি থ্রি পিস কিন্তু গরমের জন্য ভীষণ কমফোর্টেবল হয়ে থাকে। আর এই ড্রেসটি আরেকটু ব্যাপক চাহিদার একটা অন্যতম কারণ হচ্ছে যে গরমের মধ্যে আমাদের কিন্তু ঘরোয়া বিভিন্ন রকম কিন্তু টুকটাক অকেশন থাকে, তো পার্টি ড্রেস বা এগুলো কিন্তু একটু ভারী টাইপের হয়ে থাকে, বাট বিবেকটা কিন্তু হয় কি পুরো বডিটা কিন্তু এরকম কাজ করা থাকে এবং এগুলো কিন্তু একদম হালকা সুতার হয়ে থাকে, যার ফলে এগুলো ভীষণ কমফোর্টেবল এবং আপুদের কিন্তু ভীষণ চাহিদার একটি প্রোডাক্ট বলা যায়। খুব নাইস। আজকে সম্পূর্ণ লাইট চার্টের একটি design আসে, যেটা কিন্তু খুব সুন্দর সুন্দর ল্যাভেন্ডার শেডের উপর আসছে। আর এই ড্রেসগুলোর ম্যাটেরিয়াল কিন্তু একদম প্রিমিয়াম কটন হয়ে থাকে, প্লাস দোপাট্টাগুলো কিন্তু কাজ করা থাকে, খুব নাইস কালেকশন। আর এইগুলোর প্রাইস থাকতেছে পূর্বের ন্যায় প্রাইসটাই 1380 টাকা। আর 4 পিসের বান্ডিল হয়ে থাকে 4টি কালারের। যারা 4 পিসের বান্ডিল সহ নেন পাইকারি দামে কিন্তু নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। তো আপনারা রিকোয়েস্ট থাকবে আপনার জন্য ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করার জন্য। তো প্রথম কালারটি দেখাবো আমরা খুব সুন্দর, যেটা পেস্টাল গ্রিনের ওপরে, মানে একদম ফিরোজা কালার যেটা বলে থাকে, এত সুন্দর একটি কালার। বিশেষ করে কালারটা আমি ক্লোজ যদি দেখাই দেখবেন যে পুরোটা জামা জুড়ে এত সুন্দর করে, মানে জামার প্রিন্ট, কালার কম্বিনেশন এবং নেক থেকে কিন্তু সুন্দর করে একটা design চলে আসছে। কেমন ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। এই হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটি, প্লাস আপনারা এটা কিন্তু পুরোটা সুতার কাজ আছে, র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, মানে যেভাবে খুশি একদম নিজের মতো করে কিন্তু এগুলো করতে পারবেন, খুবই নাইস। এবং আরেকটু নিচে আসলে কিন্তু এটা একটা সুন্দর একটা শেড লক্ষ্য করা যায়, যেটা ফুললি গেট আপটা একটা অন্যরকম ভাবে কিন্তু ফুটে যাচ্ছে। প্লাস এই ডিজাইনটি যেটা দামান পোর্শনটা কিন্তু খুব নাইস, মানে অল ওভার পুরো বডিটাই কিন্তু এরকম সুতার কাজগুলো থাকবে, কোনো প্রকার হাতে লাগবে না। এবং মিডিলে পুরো বডিটা জুড়ে আরেকটা জিনিস থাকতেছে, যেটা হচ্ছে আমরা ন্যানো সিকোয়েন্স বলে থাকি। এই সিকোয়েন্সটা সাধারণত কোনো প্রকার হাতে লাগবে না, হ্যাঁ একদম আমরা মাইক্রো সিকোয়েন্সে বলি, যেটা একদম কোনো প্রকার হাতে লাগবে না, একদম ইজিলি কিন্তু করতে পারবে। আর ড্রেসটা দুপাশে কিন্তু খুব সুন্দর একটা স্ট্রাইপের গেট আপ আসছে, ভীষণ ভালো লাগতেছে স্ট্রাইপের গেট আপটা, যে পুরোটা জুড়ে কিন্তু সুতার কাজগুলো থাকতেছে। তো আমরা এটার দোপাট্টা, ব্যাক পোর্শন সবকিছু দেখিয়ে দিচ্ছি। এখন আমরা এটার ব্যাক পোর্শনটা কিন্তু খুব অ্যারো টাইপের একটা প্যাটার্ন আসছে, হ্যাঁ একটু খেয়াল করে দেখবেন, পুরোটা জুড়ে অ্যারো প্যাটার্নের কিন্তু একটা design আসছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং ব্যাক পোর্শনটা পুরোটা সলিড থাকবে, তবে গরমের জন্য এগুলো কিন্তু ভীষণ কমফোর্টেবল হয়ে থাকে। কেমন আমরা এটা দোপাট্টা সহ স্লিভসের ডিজাইনটা কিন্তু নিচে দেওয়া আছে, পুরোটা স্লিভস, মানে আপনার কেউ চাইলে একটা সুন্দর জামা কিন্তু মেক করতে পারবেন এগুলো, কারণ একটা এক্সট্রা ঘেরে, কারণ প্রত্যেকটা ড্রেসের বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি প্লাস এবং দোপাট্টা কিন্তু বেশ চওড়া, মানে সাধারণত 5 হাতের দোপাট্টা তো 5 হাত প্লাস হবে, আর এগুলো কিন্তু ভীষণ চওড়া দোপাট্টা। বিশেষ করে যারা একটু নামাজি দোপাট্টা পছন্দ করেন, এগুলো কিন্তু লাইক ওইরকমই বিশাল সাইজের দোপাট্টা। এবং শুধু দোপাট্টা না, দোপাট্টা কিন্তু চারিপাশে সুন্দর করে এরকম সুতার কাজগুলো থাকবে। হ্যাঁ, যেটা সিকোয়েন্সের কাজ, সুতার কাজ পুরোটাই কিন্তু থাকতেছে, ভীষণ সুন্দর। আর স্পেশালি কালারটা কিন্তু খুবই নাইস, যেটা স্কাই ফিরোজার মধ্যে সুন্দর একটি কালার, পছন্দসই, এক কথায় অসাধারণ। যেটা প্রাইসটা দিচ্ছি অনেক রিজনেবল, 1380 টাকা। 4 পিসের বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো আমরা প্রোডাক্টগুলো বাকি কালার দেখাতে দেখাতে আমাদের শোরুম কোথায়, কিভাবে নিবেন, আমরা সবকিছু ডিটেইলে বলে দিব। তো রিকোয়েস্ট, ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। তো হাতে আরেকটি কালার কিন্তু দেখতে পাচ্ছেন, যেটা পিচ কালার উপর, মানে লাইট শার্টের উপর পিচ কালার একটি design, খুব নাইস, স্ট্রাইপের মতো। মিডিলটা কিন্তু খেয়াল করে দেখবেন, মিডিলটা কিন্তু দেখা যাচ্ছে কি খুবই চমৎকার, ফার্স্ট টু লাস্ট সুতার কাজগুলো যেরকম আছে এবং দুই পাশে স্ট্রাইপের মতো প্যাটার্নটা আসছে, কিন্তু একটু মিডিলে একটু আপারের অংশ যেটা একটু শেড দেখা যাচ্ছে, মানে শেডটা কিন্তু ভীষণ সুন্দর, খুবই চমৎকার। এই শেডটা একদম মিডিল পয়েন্টের শেডটা ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং ব্যাক টু ব্যাক কিন্তু সেম থাকতেছে, সুতার কাজটা ব্যাক পোর্শনে থাকবে না। আর প্যান্টের কাপড় যা যা আছে অ্যাকুরেট, আপনি আপনার যতটুকু দরকার হয় ততটুকুই পাবেন। যারা একটু হেলদি আছেন এগুলো নিশ্চিন্তে নিতে পারেন। আর এইখানে কিন্তু দোপাট্টা বেশ চওড়া কাজ করা দোপাট্টাগুলো, এবং ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সুন্দর, যেটা ট্রান্সপারেন্ট দোপাট্টা, বেশ বড় দোপাট্টাগুলো, অনেক চওড়া। কেমন দোপাট্টা পুরোটাই দেখাই দিবা, বিশাল বড় সাইজের দোপাট্টা। যারা একটু সুন্নতি জামা মেক করতে চান চোখ বুজে মেক করতে পারবেন, কারণ যথেষ্ট লেন্থ আছে, যথেষ্ট লেন্থ আছে। 46 7 আনায়াসে রাখা যাবে, 8 ইঞ্চি বডি ক্যাপাসিটি, বিশাল যে দোপাট্টা, মাত্র 1380 টাকা। যেগুলো মার্কেট থেকে কিন্তু এই সিকোয়েন্সের ড্রেস আপনি আরো কমেও আছে, কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি চাইলে এগুলো কিন্তু মার্কেট থেকে 200-300 টাকা এমনি কমে পাবেন। অর্ডারের নিয়মটা বলে দিই। সুন্দর আরেকটি কালার, ল্যাভেন্ডার কালার, খুবই নাইস, বর্তমান সময় খুব একটা ট্রেন্ডি কালার, মানে হোয়াইট তো হোয়াইটের একটা টাচ সবগুলোতেই থাকবে, পাশাপাশি একটু শেডগুলো খেয়াল করবেন, খুব সুন্দর শেডগুলো ল্যাভেন্ডারের উপরে খুবই চমৎকারভাবে শেডগুলো আছে। কেমন, আমরা বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অর্ডারের নিয়মটা হচ্ছে, যারা বিশেষ করে আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন, আমাদের ইউটিউবে স্ক্রিনে দুইটি নম্বর দেওয়া থাকে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনার পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট নেবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপে কানেক্ট করে দিবেন। কানেক্ট করে দেন আপনি পছন্দের স্ক্রিনশটটি পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারী চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কারণ অ্যাপারেল যেটা মানে ক্লথিংটা চার্জটা এরকমই, আর অন্যান্য প্রসাধনী অনলাইনে কিন্তু চার্জ কম থাকে আমরাও জানি, বাট একটা থ্রি পিসের যে ওয়েট হয়, ওয়েট চার্জ এবং ডেলিভারী চার্জ, আমরা নর্মালি কিন্তু ওয়েট চার্জটা কারোর কাছ থেকে ধরি না। ওয়েট চার্জ এবং ডেলিভারী চার্জ দুইটা সমন্বয় কিন্তু 80 টাকা প্রপার একটা প্যাকেজ। এখানে আপনি তিনটি প্রোডাক্ট অনায়াসে নিতে পারবেন, 3 থেকে 4টি প্রোডাক্ট নিতে পারবেন 80 টাকার মধ্যে। আর এক পিস নিলেও সেম চার্জ থাকতেছে। ঢাকার বাইরে 150 টাকা এরকম 4টি প্রোডাক্ট, আর এর বেশি হলে কিন্তু ওয়েট চার্জটা অ্যাড হবে। তো অর্ডার নিয়ম আমি বলে দিয়েছি, যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর খুব সুন্দর মিষ্টি কালার, বলতে বলতে কালারগুলো চলে যাচ্ছে, সুন্দর আরেকটি কালার দেখা যাচ্ছে, অনেক নাইস, বিশেষ বিশেষ একটি কালার, কারণ এগুলো ব্যাপক চাহিদা আপুদের, কারণ অন্য অন্য যে কোনো ডিজাইনের তুলনায় এগুলো একটা চাহিদা সকলে একটু বেশি থাকে, পছন্দসই, ভালো লাগতেছে কিন্তু কালারগুলো। হ্যাঁ, যখনই ধরে ধরে দেখাচ্ছে মিডিল পয়েন্টে খুব সুন্দর কিন্তু একটা দোপাট্টা, মিডিল পয়েন্টটা খুব সুন্দর করে এই প্রিন্টের সাথে কাজটা কিন্তু ভালো লাগতেছে, দেখবেন ভীষণ নাইস। একটু বক্স আকারে আসছে, একটু বক্স আকারে আসছে, খুব সুন্দর। এবং একটু উপরের দিকে গেলে দেখা যায় পাড়টা কিন্তু নাইস, এবং পুরো পাড়টা জুড়ে কিন্তু এরকম সুতার কাজগুলো করা, ভীষণ সুন্দর, ভালো লাগতেছে। মানে ডিজাইনগুলো প্রাইস অনুযায়ী অনেক কোয়ালিটিফুল আছে। যারা ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন ট্রাই করতে পারেন কেনাকাটা থেকে যে কোনো প্রোডাক্ট। প্রাইস 1380 টাকা, 4 পিসের বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো আমরা এটা শেষ কালার। তো ধন্যবাদ সকলকে, আমাদের ভিডিও সর্বশেষ পর্বে আমরা চলে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রোডাক্ট ভিডিও কোয়ালিটি যদি ভালো হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ডিজাইনে। আসসালামু আলাইকুম।